শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
তারা।
তো বাড়িতে আসার পরে সবাই দেখি খুব সকালে উঠে যায়, ছয়টা থেকে সাড়ে ছয়টার মধ্যেই। তো এখন বাজে সাতটা। তো বারান্দায় বসে পড়লাম চা নিয়ে, কারণ বাড়িতে মনে করেন যেখানেই বসি
এটা রস হইতো না,
সেখানেই ভালো লাগে। হোক সেটা বারান্দায়, হোক সেটা উঠোন, হোক সেটা পুকুর পাড়, গাছের নিচ, সব জায়গায় ভালো লাগে। এখানে একটা লেবু হয়তো বড় হয়েছে, কিন্তু লেবু গাছ ভরা, একটাও বড় হয় নাই, খাওয়াও যাইতেছে না। এদিকে আমার মাসি আবার দুপুরে ডাল বসাইছে। তো আজকে রান্না হবে সবজি, লতা, জামালু, টমেটো দিয়ে মাছ আর মসুর ডাল। লাকড়ি লাকড়ির চুলার রান্না অদ্ভুত লাগে খেতে, অদ্ভুত, সেটা বলে বোঝানো যাবে না। আর প্রত্যেকেরই গ্রামের বাড়ি আছে, আর যাদের আছে তারা তারাই বুঝবে যে বাড়ির খাবার দাবার কেমন স্বাদ, যেটা আমরা শহরে থেকে পাই না।
এটা হলো
এখানে যা রান্না করি, যা যে যেরকমভাবেই রান্না করি, এটাই স্বাদ লাগে খেতে।
নয়টা হয়ে গেছে গা।
আর বাসায় তো অনেক রং লাগাতে হয় রান্নায়, তারপরেও কিন্তু এই স্বাদটা পাওয়া যায় না। আর পাশের বাড়িতে একটা সবজি বাগান আছে, ওদের বাগান থেকেই এগুলো নিয়ে আসি। আমি বাড়িতে আসলে ওরা বলবে, বৌদি আপনি যে কয়দিন থাকেন আমাদের বাগান থেকে যা প্রয়োজন সেটা নিয়ে যাই। এই যে ঘুম থেকে উঠি এদের বাগান থেকে এগুলো নিয়ে আসি, নিয়ে আসা তারপরে বসাই। তো বুঝতেই পারছেন যে তাজা সব কিছুই, তরতাজা রান্না, তরতাজা সবজি, আবার লাকড়ির চুলা, বাটা মশলা, সব মিলিয়ে অনেক ভালো আছি বাড়িতে। আর দিন তো ফুরিয়ে আসছে, আবার চলে যেতে হবে। মেয়েদের মেয়েদেরও ছুটি শেষ, ছেলেরও ছুটি শেষ, নাতনিও স্কুল খুলে যাবে, সেই জন্য আর ভালো লাগতেছে না, চলে আসার দিন ঘনিয়ে আসছে। তো এদিকে রান্না বান্না শেষ, এখন এক এক করে সবাইকে খাবার বাড়িয়ে বাড়িয়ে বেড়ে দিয়ে, খাবারটা বেড়ে দিয়ে তারপরে স্নানে যাব, এসে তারপরে খাবো। আর ওরাও ছেলে মেয়ে সবাই খুব পছন্দ করে বাড়িতে খাওয়া, রান্না বান্না সব কিছু মিলিয়ে ওরাও অধীর অপেক্ষায় থাকে কখন একটা লম্বা ছুটি হবে আর কখন বাড়িতে যাব।
তো সবাইকে নিয়ে বাড়িতে যারা আসেন, এটা আসলে ওরাই বুঝবেন যে এটার যে কি আনন্দ। শহরে যতই যার যতই কিছুই থাকুক, তারপরে গ্রামের বাড়িতে এটা অন্যরকম একটা আনন্দ, সবাইকে নিয়ে থাকা খাওয়া। এদিকে দেখুন আমার নাতনি প্রতিবেশী আরও নাতনিদেরকে নিয়ে এসে সারাক্ষণ এই যে মাটি, জল, পুকুর বানানো, এটা সেটা, আর এই যে কাদা দিয়ে সারা শরীর, কাপড় চোপড় একেবারে শেষ করে ফেলে।
এবার দিছ তাই বের বেড়ে পড়বো এই যে। আমাকে যন্ত্রণা
না করলেও শুনে না। আবার ভাবি এই আনন্দটা হয়তো আর বাড়ি বাসায় গেলে পাবে না, যার কারণে এতটা বাধা দিই না। আচ্ছা করতেছে, করতে থাকুক ওর মতো করে, কয়দিন করবে, যেদিকে যা যা মন চাইতেছে তাই করতেছে। তো ওরাও একটু সময় দেয় আমার নাতনিকে। ও আমরা আসলে পরে ওই মেয়েগুলি আবার কোথাও যায় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।